তো সুন্দরী দল এখানে ফ্রি কিক দিয়েছে, এখানে কিন্তু
গোল হওয়ার সম্ভাবনা, গোল।
প্রতিভার খোঁজে শুরু হলো পালংঘাটে পীযূষ চন্দ্র দাস স্মৃতি গ্রামীণ ফুটবল। আয়োজনে এগিয়ে এলো মুনলাইট স্পোর্ট একাডেমি। সাহায্যের হাত বাড়িয়ে দিল ইউটোপিয়া এনজিও। আমাদের গ্রামের মাঠেই যেন স্বপ্নের খেলা, সবাই মিলে ছুটে চলি, প্রাণ ভরে হাসি। ফুটবলে মেতে উঠেছি, ঘেমে উঠছে শরীর। বৃষ্টি কিংবা রোদ, আমরা সব সময় প্রস্তুত। আবার একবার চলো পালংঘাট, স্বপ্ন জাগে নতুন করে। আবার একবার চলো পালংঘাট, খেলে যাই আমরা শূন্য ভেদে। এই মাঠেই লুকিয়ে রয়েছে গল্প কত, প্রতিদিনের যুদ্ধে জীবন মানে কাঞ্চন। স্বপ্ন পূরণের ছোঁয়া লেগে যায় সবার। আবার ফিরি আমাদের মাঠে, যুদ্ধে করি আবার। ফুটবলে আমাদের জীবন যেন রঙিন, প্রতিদিনের কাজের মাঝে ফুটবলে থাকে শান্তি। মাঠের খেলা মানে আনন্দে ভরা হৃদয়, প্রতিটি গোলের মাঝে মেলে শত হাসি। আবার একবার চলো পালংঘাট, স্বপ্ন জাগে নতুন করে। আবার একবার চলো পালংঘাট, খেলে যাই আমরা শূন্য ভেদে।
এবার আবারও একটি শট ছিল এখানে সুন্দরী দলের। তো জানিয়ে রাখি, আজকের ম্যাচ হতে চলেছে সুন্দরী বনাম নতুন রামনগর। নীল জার্সিতে রয়েছে নতুন রামনগর এবং খেলার প্রথমার্ধের শেষের দিকে কিন্তু সুন্দরী দল একটি গোল করে, আর সেই গোলের মাধ্যমে বর্তমানে এগিয়ে রয়েছে সুন্দরী দল, অরেঞ্জ জার্সিতে যারা রয়েছেন। যদিও নতুন রামনগর দলে প্রাক্তন খেলোয়াড়রা রয়েছেন, এদিকে সুন্দরী দলে উদীয়মান খেলোয়াড়রা রয়েছেন। মাত্র 13 বছরের এক খেলোয়াড় আমরা এখানে লক্ষ্য করছি, 15 নম্বর জার্সিতে মুনলাইট একাডেমির ছাত্র। খেলার প্রথমার্ধে দেখা গিয়েছে নীল জার্সি পরিহিত খেলোয়াড়রা যারা নতুন রামনগর দলের, তারা কিন্তু চাপিয়ে রাখতে সক্ষম হয়েছে শেষ পর্যন্ত প্রথমার্ধের, কিন্তু প্রথমার্ধের শেষের দিকে একটি গোল করে নেয় সুন্দরী দল। সুন্দরী দলের 16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রথম গোল করেন। আর খেলার দ্বিতীয়ার্ধের বর্তমানে 7 মিনিট, আর এতেই এগিয়ে রয়েছে 1-0 গোলে সুন্দরী দল। এখানে সুন্দরীর দিকে বল ডিফেন্স লাইনে, কিন্তু বাহিরে। সুন্দর পাসিং 15 নম্বর খেলোয়াড়ের, এখানে 10 নম্বর খেলোয়াড়ের পায়ে বল, সুন্দর পাস করেছেন রাইট উইঙ্গে, এখানে অফসাইড।
15 নম্বর ফ্রি
এবার এখানে নতুন রামনগর দলের খেলোয়াড় কিন্তু এখানে ডিফেন্স লাইনে আটকে গেছে। এবার এখানে ভালো একটি সুযোগ ছিল, কিন্তু ডিফেন্স লাইন শক্ত রয়েছে সুন্দরী দলের, যদি কিন্তু এখানে আউটসাইডে বল। এই সেই খেলোয়াড় আমরা যার কথা উল্লেখ করেছিলাম, মাত্র 13 বছর বয়স, কিন্তু ভালো দুর্দান্ত প্রদর্শন এখানে দেখা গিয়েছে। মুনলাইট ক্লাব আয়োজিত আজকে পীযূষচন্দ্র স্মৃতি গ্রামীণ ফুটবল টুর্নামেন্টের আজকের চতুর্থ ম্যাচ, আর এতে মুখোমুখি নতুন রামনগর বনাম সুন্দরী। এখানে কর্নার শট নতুন রামনগর দলের, এখানে শট নিয়েছিলেন, কিন্তু এখানে ভালো প্রদর্শন গোল রক্ষকের। আউটসাইডে বল, একটা সেভ দিয়েছেন গোলকিপার। আবারও এখানে
না না,
আবারও সুযোগ ছিল এখানে নতুন রামনগর দলের, কিন্তু এখানে আউটসাইডে বল। এখানে ফ্রি কিক নতুন রামনগরের, ফাউল এর পরিবর্তে এখানে আমরা পোস্টে রয়েছি, দেখা যাক। এখানে একটা সুযোগ ছিল, প্রচন্ড সুযোগ 16 নম্বর খেলোয়াড়ের পা থেকে এখানে, কিন্তু এখানে দুর্দান্ত সুযোগ ছিল। সুন্দর সুন্দর, ভালো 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 ভালো, একদম ফাটাফাটি। এখানে স্কিল দেখিয়েছে একদম খেলোয়াড়, ভালো খেলোয়াড়, মাত্র আন্ডার 13-এর খেলোয়াড় রয়েছেন এখানে সুন্দরী দলের।
তো পারলো না ফার্স্ট নম্বর হাতা বানাইয়া দিল।
ভালো একটি এখানে একটি সুযোগ রয়েছে, এখানে সুন্দরী দলের আরেকটি সুযোগ এসেছিল এখানে।
মজা লাগি গেল।
এখানে নতুন রামনগর আবারও অ্যাডভান্স হয়েছেন এখানে, কিন্তু ডিফেন্স লাইনে আটকে গেছে বল। এখানে চকমা দিয়ে আবারও 10 নম্বর খেলোয়াড় অ্যাডভান্স হচ্ছেন সুন্দরী দলের।
ওই গুড়ার হাতে দে, গুড়ার হাতে দে।
ও,
ওই নেনার মতো দৌড় মারতে না, নেনা বেজান ডাটা
আবারও কিন্তু এখানে কর্নার শট, এখানে নতুন রামনগরের পক্ষে এখানে সুযোগ থাকতে পারে তাদের।
এক সময়ের এটা দুর্দান্ত প্লেয়ার এটা আগে।
এখানে আবারও আরেকটি শট কিন্তু বাহিরে মাঠের।
গোল হইতো না তে পারি।
এ পর্যন্ত খেলার আমরা শেষের দিকে এসে পৌঁছেছি। 1-0 গোলে এগিয়ে সুন্দরী।
ও চাবি স্কুটির ইয়ত আছে চাবি থানা।
আমাদের জীবন যেন রঙিন, প্রতিদিনের কাজের মাঝে ফুটবলে থাকে শান্তি। মাঠের খেলা মানে আনন্দে ভরা হৃদয়।